আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোহমাত, আজকের বিষয় হলো তোহমাত। তোহমাত বা মিথ্যাচারিতা। মিথ্যাচারিতা বলতে অন্যের উপর মিথ্যা অপবাদ দেওয়া ইসলামে খুবই গুরুতর গুনাহের কাজ। কোরআন ও হাদিসে এ বিষয়ে স্পষ্টভাবে কঠিন শাস্তির ঘোষণা এসেছে। কোরআনে আলোকে আল্লাহ তাআলা বলেন, আর যারা সচ্চরিত্র নারীদের বিরুদ্ধে ব্যভিচারের অপবাদ আরোপ করে অতঃপর তারা চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাদেরকে ৮০ বেত্রাঘাত করো এবং কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করো না, আর তারাই হলো পাপী। এটা সূরা নূরের ৪ নম্বর আয়াতে বলা হয়েছে। এখানে কয়েকটি বিষয় বলা হয়েছে, এর মধ্যে একটি হলো কোনো নারীর বিরুদ্ধে ব্যভিচারের অপবাদ, এটা সমান সমান যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যে কোনো ধরনের মিথ্যা অপবাদ, এটাকে আপনি ধরে নিতে পারেন। এরকম অপবাদ দেওয়ার পরে যখন সে উপযুক্ত সাক্ষী উপস্থিত করতে পারে না, যে অপবাদটা দিয়েছে, যে মিথ্যাচার করেছে, যখন তাকে মুখোমুখি করা হলো, সে তখন তার যে উপযুক্ত সাক্ষী সে উপস্থিত করতে পারে না, তখন কোরআনে বলছে তাকে ৮০ বেত্রাঘাত করো, ৮০টা বেতের আঘাত দাও। এগুলো যেমন তেমন বেত নয়, যেটা ৮০টা মারার পর লোক আর বাঁচে না, সেই ৮০ বেত্রাঘাতের কথা বলা হয়েছে। যে ব্যক্তি কারো বিরুদ্ধে মিথ্যাচার করে তাকে ৮০টা বেত্রাঘাত করার কথা কোরআনের সূরা নূরের ৪ নম্বর আয়াতে বলা হয়েছে। এবং কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করো না, আর তারাই হলো পাপী। তারা যখন অন্য কোনো বিষয়ে এই ধরনের বলবে, আজকে একজনের নামে মিথ্যাচার করলো, পরের দিন অন্যজনের নামে মিথ্যাচার করবে, তাদের এ ধরনের বিষয় যেন কেউ কখনো গ্রহণ না করে। অপবাদ দেওয়াকে কোরআনের বহতান বলা হয়েছে। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলমানকে অপবাদ দেয়, সে একটি বড় গুনাহ ও স্পষ্ট মিথ্যা বহন করে। এটা সূরা নিসা ১১২ নম্বর আয়াতে বলা হয়েছে। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো প্রতি মিথ্যা অপবাদ দেওয়া জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম। এটা এই হাদিস শরীফটি সহিহ বুখারী এবং মুসলিম শরীফে একই সাথে আসছে। কারো প্রতি মিথ্যা অপবাদ দেওয়া জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম, অর্থাৎ কোনো ব্যক্তির প্রতি একজন অন্য কেউ একজন মিথ্যারোপ করলে সে হচ্ছে বড় জালেম, বড় অত্যাচারী, তার চেয়ে বড় জালেম আর পৃথিবীতে থাকে না। হাদিসের ভাষায় সে অনেক সবচেয়ে বড় জালেম। আরেক হাদিসে এসেছে, কেউ যদি কোনো মুমিনকে এমন কোনো গুনাহে অভিযুক্ত করে যা সে কখনো করে না, তবে আল্লাহ তাকে রাদখুল খিবাল, জাহান্নামের পচা নর্দমাতে রাখবেন যতক্ষণ না সে তার অপবাদ থেকে বেরিয়ে আসে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির সাথে ব্যক্তির নামে মিথ্যা অপবাদ দেয়, অথচ যার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে সে মিথ্যা অপবাদ সেই দোষে সে দোষী নয়, তাহলে যে মিথ্যা অপবাদ দিয়েছে তাকে জাহান্নামের পচা নর্দমাতে রাখবেন। মানে সে ততক্ষণ মিথ্যাবাদী জাহান্নামের পচা নর্দমায় বসবাস করছে, হাদিস শরীফের ভাষায়। এটি আবু দাউদ শরীফের হাদিস। ইসলামী বিধান কি? এই মিথ্যাচারদের, মিথ্যাবাদীদের, তোহমত দানকারীদের বিষয়ে ইসলামের বিধান কি? মিথ্যা অপবাদ দেওয়া কবিরা গুনাহ। এ গুনাহের জন্য দুনিয়াতে শাস্তি, যেমন আল্লাহ পাক বলেছেন বেত্রাঘাত করতে, সামাজিকভাবে সাক্ষ্য অগ্রহণযোগ্য হওয়া এবং এই ধরনের ব্যক্তির অন্য কোনো সময় কোনো ধরনের এরকম সাক্ষ্য বা এ ধরনের কথাবার্তা অগ্রহণযোগ্য হওয়ার কথা বলেছে পৃথিবীতে, এবং আখিরাতে জাহান্নামের আযাব নির্ধারিত তার জন্য। মিথ্যা অপবাদ শুধু শারীরিক ক্ষতি নয়, মানুষের ইজ্জত সম্মান ধ্বংস করে দেয়। তাই ইসলামে এটিকে চরম অন্যায় ঘোষণা করা হয়েছে। কেউ যদি ভুলবশত বা অন্যের কথা শুনে অপবাদ দেয়, তার উপর ওয়াজিব হলো আল্লাহর কাছে তওবা করা, যার উপর অপবাদ দিয়েছে তার কাছে ক্ষমা চাওয়া এবং ইজ্জত ফিরিয়ে দেওয়া। আবার বলছি এই বিষয়টা, কেউ যদি ভুলবশত অথবা অন্যের কথা শুনে অপবাদ দেয় কারো নামে, সে অপবাদ দানকারীর কাজ হলো, তার উপর ওয়াজিব হলো আল্লাহর কাছে তওবা করা, মানে তওবা করা, কারণ সে কবিরা গুনাহ করেছে, এবং যার উপর অপবাদ দিয়েছে তার কাছে ক্ষমা চাওয়া এবং ইজ্জত ফিরিয়ে দেওয়া। সংক্ষেপে যদি বলি, সর্বশেষ কথা হচ্ছে, তোহমত দেওয়া বা মিথ্যা অপবাদ দেওয়া ইসলামে বড় গুনাহ। এর শাস্তি দুনিয়া ও আখিরাতে অত্যন্ত কঠিন। অতএব এ ধরনের মিথ্যাচার থেকে, তোহমত দেওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন এবং যেসব মিথ্যাবাদী আছে সমাজে, পরিবারে, রাষ্ট্রে, আশেপাশে, কর্মক্ষেত্রে যত মিথ্যাবাদী আছে, মিথ্যাচার করা লোক আছে, তোহমত দানকারী আছে, তাদেরকে থেকে সবাইকে আল্লাহ পাক হেফাজত রাখুন, তাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, তাদেরকে হেদায়েত দান করুন। দুনিয়া এবং আখিরাতের জিল্লতি থেকে, পৃথিবীর এবং পরকালের কঠিন শাস্তি থেকে তাদেরকে আল্লাহ রক্ষা করুন, তারা যাতে মানুষের নামে মিথ্যাচার না করে। আল্লাহ পাক এই বিষয়টি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।